আপনার বিয়ের দিন সকালবেলা আপনার বাড়িতে সুকান্ত মজুমদার গিয়েছিলেন অনেক বিজেপি নেতা গিয়েছিলেন কিন্তু আপনার এই জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আহ্বানে সারা দিয়ে ঘুরে আসার পর থেকে আপনার সঙ্গে এই রাজ্য স্তরের বিজেপি নেতারা তারা যোগাযোগ রাখেন অনেকে যোগাযোগ রাখেন অনেকে দেখাও করছেন এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন অস্তিত্ব সংকটে থাকেন তাদের তো ভয় আছে দিলীপ ঘোষ কোনো জায়গার জন্য লড়াই করে না দিলো পার্টির জন্য লড়াই করেছে আর তারপরেও আমি একজন এই পশ্চিমবাংলার সাধারণ নাগরিক আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি আগামী দিনেও করব না আমার মনে হয় কোনো পার্টি সংগঠন এটা করতে পারে না কেন ভারতীয় জনতা পার্টিতে আছে পার্টির কর্মী হিসেবে পার্টির নীতি আদর্শের সঙ্গে ডিসিপ্লিনের সঙ্গে আছে আমি জানি না কে এই ধরনের পলিসি ঠিক করে এটা চলবে না ওটা চলবে না বিজেপি কোনোদিন এরকম বলেছে বা করেছে আমার জানা নেই

সে যেন মাঠে সক্রিয় আছে কর্মীদের সঙ্গে আছি আমি সাধারণ কর্মী সাধারণ কর্মীদের চলে আছি তবে আপনি আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে আহ বিধায়ক সংখ্যা সাতাত্তর পর্যন্ত তুলেছেন সাংসদের সংখ্যা আঠেরো পর্যন্ত তুলে দিয়েছেন আপনার যে একর্ড আপনার যে অবদান সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে শিক্ষার ও শিক্ষার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিঃশ্বাস সেটা পালন করেছি এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন পার্টি এগোতে থাকে চলতে থাকে আমরা সাধারণ কর্মী পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয় আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি আমাদেরও সম্মান বেড়েছে বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে সবাই তাদের যোগদান দেবে আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা পার্টি তাদের দেয় আপনি এখনো পর্যন্ত ফিজিক্যালি আপনি প্রচন্ড এনার্জিটিক ভালো বক্তা আপনার হাত দিয়ে দল ওই পর্যায় পর্যন্ত উঠে গেছিল তাহলে এখন দল আপনাকে কাজে লাগানো পার্টি আমাকেও সম্মান দিয়েছে মর্যাদা দিয়েছে আমাকে সর্বভারতীয় দায়িত্ব দিয়েছে তারপর নির্বাচনের জন্য সবাইকে যারা নির্বাচন লড়েছিলেন তাদেরকে পার্টির কমিটি থেকে আলাদা করা হয়েছিল যে আপনারা ইলেকশন লড়ে নিন ইলেকশন হয়ে গেছে নতুন করে কমিটি হচ্ছে সারা ভারতবর্ষে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে একবারে নির্বাচিত সে প্রেসিডেন্ট এবং কমিটি হচ্ছে এবার আমরা সবাই আছি নতুন কমিটিতে কে কোথায় জায়গা পাই দেখে সেভাবে কাজ হবে আপনার খারাপ লাগে না সদস্য খারাপ লাগে না খারাপ লাগবে কেন আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হবো আমি এম এলএ এমপি হোক পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ কর্মী হিসেবে কাজ করো তো পার্টির মধ্যে থাকবো তো পার্টির কাজই করবো এর জন্য আমার কোনো দুঃখ নেই আশা প্রত্যাশাও নেই